বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এক যুবক তার পিতার সেবা করার কারণে কিভাবে দরিদ্র থেকে ধনী হয়ে গেল এ সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা, যা শুনলে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই পুরো গল্পটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, বহুকাল আগে এক গ্রামে একজন ধনী বৃদ্ধ লোক বসবাস করত। সে বৃদ্ধ লোকটি তিন সন্তান ছিল। বৃদ্ধ লোকটি বৃদ্ধ হওয়ার কারণে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে এবং একটা সময় সে মনে মনে ঠিক করে যে তার সকল সম্পত্তি সে তার তিন ছেলের মধ্যেই ভাগ করে দিবে। বৃদ্ধ লোকটির বড় ছেলে এবং মেজ ছেলে খুবই লোভী ছিল। তারা সবসময় চাইত পিতার সকল সম্পত্তি তাদের হয়ে যাক। আর বৃদ্ধ লোকটি তৃতীয় অর্থাৎ যে ছোট সন্তান ছিল সে খুবই ভালো ছিল এবং সৎ ছিল। সে সবসময় চাইত যে তার পিতা যেন বেঁচে থাকে। তার পিতার সম্পত্তির ওপর তার কোনো লোভই ছিল না। এত ধন সম্পত্তির মাঝেও সে সবসময় চাইত তার পিতা যেন সকল সম্পত্তি তার দুই ভাইকে দিয়ে দেয়। সে কিছু নিতে চাইত না। একদিন ওই বৃদ্ধ লোকটি খুবই অসুস্থ হয়ে পড়ে এবং বিছানার সাথে লুটিয়ে পড়ে। এরপর বৃদ্ধ লোকটি তার তিন সন্তানকে তার ঘরে ডেকে পাঠায়। বৃদ্ধ লোকটি তার তিন সন্তানের উদ্দেশ্যে বলতে থাকে, দেখো বাবা, আমি আজ না হয় কাল মৃত্যুবরণ করব, কারণ আমার শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে না। আমার মনে হয় আমি আর বেশি দিন এই পৃথিবীতে বাঁচব না। তাই আমি চাই বেঁচে থাকতেই আমার সকল সম্পত্তি তোমাদের তিন ভাইয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে। তখন বৃদ্ধ লোকটির বড় ছেলে এবং মেজ ছেলে বলে উঠল যে, হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক বলেছ, তুমি বেশি দিন বাঁচবে না। তুমি তোমার সমস্ত সম্পত্তি আমাকে এবং মেজ ভাইকে লিখে দাও। আমরা দুজনে মিলেই আমাদের ছোট ভাইকে দেখভাল করব। এদিকে ছোট ভাই বাবার উদ্দেশ্যে বলতে থাকে, বাবা, তুমি তোমার সমস্ত সম্পত্তি তাদের নামে লিখে দাও, আল্লাহ তাআলা আমার একটা ব্যবস্থা করবেন। তখন বৃদ্ধ লোকটি তার দুই সন্তানের নামের সমস্ত সম্পত্তি লিখে দেয়। কিন্তু তার দুই সন্তান তার পিতার সাথে বেইমানি করে। তারা সমস্ত সম্পত্তি নিয়ে তার পিতাকে ছেড়ে চলে যায় এবং ছোট ভাই আর পিতা একেবারে একা হয়ে যায়। তখন সে লোকটি তার ছোট ছেলের উদ্দেশ্যে বলতে থাকে, দেখেছ তোমার ভাইরা কিভাবে আমার সাথে বেইমানি করেছে, আর তুমি কেন তোমার সম্পত্তি তাদের নামে লিখে দিলে? তখন ছেলেটি পিতার উদ্দেশ্যে বলতে থাকে, বাবা, এই সম্পত্তি হয়তো আমার জন্য বরকতময় নয়, কিন্তু তুমি আমার জন্য বরকতময়, তাই আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না। সে তার অসুস্থতার সেবা করতে থাকে এবং ধীরে ধীরে সে বৃদ্ধ লোকটি আবার সুস্থ হওয়া শুরু করে এবং একটা সময় সে সুস্থ হয়ে যায়। আর বৃদ্ধর ছোট ছেলে অনেক মেহনত করে তাদের জীবন পরিচালনা করতে থাকে। একদিন বৃদ্ধ লোকটির ছোট ছেলে ঘুমিয়ে পড়ে এবং ঘুমের মধ্যে স্বপ্নে দেখে যে নুরানি চেহারার একজন লোক এসে তাকে বলছে যে, এ ছেলে শোনো, তুমি অমুক স্থানে যাও, সেখানে মাটি খুঁড়তে থাকো, সেখানে অনেক সম্পদ আছে। তখন ছেলেটি সেই লোকটিকে বলে, আচ্ছা, সেই সম্পত্তি কি আমার জন্য বরকতময়? লোকটি জবাব দেয় না, এগুলো তোমার জন্য বরকতময় নয়। তখন লোকটি বলে, তাহলে আমি সেখানে যাব না।
অনুরূপভাবে ছেলেটি পরের দিন আবারও ঘুমায় এবং একই স্বপ্ন দেখে। সে দেখে যে এক নুরানি চেহারা লোক এসে তাকে বলছে, অমুক স্থানে যাও, সেখানে অনেক সম্পত্তি আছে। ছেলেটি আবার ওই লোকটিকে প্রশ্ন করে। সে বলে যে অমুক স্থানে থাকা সম্পত্তি কি আমার জন্য বরকতময়? তখন লোকটি বলে, না, সেটি তোমার জন্য বরকতময় নয়। তখন ছেলেটি বলে, তাহলে আমি সেখানে যাব না। এবার তৃতীয় দিনও ছেলেটি ঘুমিয়ে পড়ে এবং একই স্বপ্ন দেখে। নুরানি চেহারার এক লোক তাকে বলে, তুমি অমুক স্থানে যাও, সেখানে মাটি খুঁড়ে তুমি কিছু সম্পত্তি পাবে যা তোমার জন্য বরকতময় হবে। এরপর ছেলেটির ঘুম ভাঙে এবং সে তার পিতাকে স্বপ্নের কথা বলে। তখন তার পিতা তাকে বলে, বাবা, আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি সেই স্থানে যাও, হয়তো আল্লাহ তাআলা তোমার জন্য ভালো কিছু রেখেছেন। স্বপ্নের স্থান অনুযায়ী ছেলেটি ওই স্থানে যায় এবং মাটি খুঁড়ে একটি পয়সা পায়। এবারে ছেলেটি সেই পয়সা নিয়ে সমুদ্রের কাছে যায় এবং জেলেদের কাছ থেকে একটি মাছ কিনে নেয় এবং মাছটি বাড়িতে নিয়ে আসে। যখন সে মাছটি কাটে, সে দেখে যে মাছের পেটের মধ্যে দুইটি হিরে আছে। তার পিতার এই হিরে দেখে বলতে থাকে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার জন্য উত্তম কিছু রেখেছেন। বাবা, তুমি এই হিরেগুলো বিক্রি করো। এই হিরেগুলো নিয়ে দোকানির কাছে যায়। দোকানদার এই হিরে দেখে বলে, দেখুন, এই হীরের মূল্য দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, কেননা এটি অনেক দামি হিরে। আপনি এটি রাজার কাছে নিয়ে যান। রাজা এই হিরে দেখে খুবই পছন্দ করে এবং তাকে এর বিনিময়ে অনেক অর্থ দান করে। আর সেই এই অর্থ নিয়ে বাড়িতে ফিরে আসে এবং তার পিতার সাথে আনন্দে জীবন যাপন করা শুরু করে। একদিন সে যুবকটি ঘুমিয়েছিল এবং স্বপ্নে দেখল যে সেই একই চেহারার লোকটি এসে তাকে বলছে, শোনো হে বৎস, এই উপহার ছিল আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য উপহার, কারণ তুমি দুনিয়ার ধন সম্পদ বেছে নাওনি, বরং তোমার পিতাকে বেছে নিয়েছ এবং তার সেবা যত্ন করেছ। আর আল্লাহ তাআলা এ সামান্য উপহার তোমাকে দান করেছে। এবার চিন্তা করে দেখো, দুনিয়াতে যদি তুমি এত সুখে থাকো, আল্লাহ তাআলা তোমার পিতাকে সেবার জন্য আখিরাতে অনেক উত্তম উপহার রেখেছে। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।